আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমার বাসায় যখন গ্যাস থাকে না তখন আমি রাইস কুকারে কিভাবে ঝটপট চিকেন বিরিয়ানি করে নেই সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। চিকেন বিরিয়ানি রান্না করার জন্য প্রথমে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করে প্রায় বেরেস্তার মতো করে নিয়েছি। এরপর আমি ছোট ছোট টুকরো করে রাখা চিকেন পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। চিকেনটা একটু নেড়ে চেড়ে দিয়ে দিব প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আর এখানে আমি দিয়ে দিচ্ছি রাঁধুনি বিরিয়ানির মশলা, অর্ধেকটা দিয়েছি এখানে আমি, কারণ এখানে আমি 500 গ্রাম চালের বিরিয়ানি করব। এরপর দিয়ে দিলাম জিরার গুঁড়া 1 চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া 1.5 চা চামচ পরিমাণ। এরপর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া প্রায় 1.5 চা চামচ পরিমাণ দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি প্রায় 2 চা চামচ পরিমাণ টমেটো সস। লাল মরিচের গুঁড়াটা দেওয়ার কারণে চিকেন বিরিয়ানির কালারটা একটু সুন্দর আসবে, এর জন্যই দিয়েছি। আপনারা চাইলে লাল মরিচের গুঁড়া না দিয়ে এখানে কয়েকটা কাঁচামরিচ দিতে পারেন। আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি আর দিয়ে দিচ্ছি কিছুটা ভেজে রাখা আলু। আমি আলুটা আগে থেকে ভেজে রেখেছিলাম, সামান্য হলুদ দিয়ে ভেজেছি, আপনারা চাইলে ফুড কালার দিয়েও ভাজতে পারেন। এখন আমি চিকেনের সাথে আলুটা দিয়ে খুব ভালো করে মিক্স করে সামান্য পানি দিয়ে দিয়েছি। এর আগে কিন্তু আমি কোনো রকম পানি দেইনি, পানি ছাড়াই মশলাটার মধ্যে চিকেনটা কষাইছিলাম। একটু ঢেকে দিয়েছি পানিটা দেওয়ার পর। এখন আমি দিয়ে দিব ফুল ক্রিম মিল্কের যে গুঁড়ো দুধটা আছে ডিপ্লোমা, ওটা দিয়েছি, প্রায় 2 টেবিল চামচ পরিমাণ দিয়েছি। গুঁড়ো দুধটা দিলে কি হবে, একটু খেতে ভালো লাগবে, স্মেলটাও খুব ভালো আসবে। আর এখানে আমি দেখতেই পারছেন কোনো টক দই ইউজ করিনি, আমার বাসায় কিন্তু কোনো রকম টক দই ছিল না। আপনারা চাইলে গুঁড়ো দুধ দিয়ে টক দই বানিয়ে ইউজ করতে পারেন। টক দই ছাড়াও কিন্তু চিকেন বিরিয়ানিটা খুব মজার হয়েছে, টেস্টি হয়েছে। এখন আমি এখানে 500 গ্রাম চাল আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি, ওটাই দিয়ে দিলাম। আমি কিন্তু চিকেনগুলো আর আলাদা করে উঠিয়ে রাখিনি, চিকেনের মধ্যেই কিন্তু চালটা দিয়ে দিয়েছি। যেহেতু আমি ঝটপট করছি রাইস কুকারে, এর জন্য আর ঝামেলা করিনি। আপনারা চাইলে চিকেনটা উঠিয়ে রেখে মশলাটার মধ্যে চালটা ভালো করে ভেজেও দিতে পারেন। এখন আমি এখানে গরম পানি দিয়েছি 2 কাপ চালের জন্য। এখানে আমি 4 কাপ গরম পানি দিয়েছি, ফুটন্ত গরম পানি। এরপর স্বাদ মতো লবণ দিয়ে ঢেকে দিয়েছি। এরপর পানি শুকিয়ে আসলে আমি বিরিয়ানিটা নেড়ে চেড়ে দিব যাতে তলানিতে লেগে না যায়। তারপর কিন্তু আমি রাইস কুকারটা অফ করে দিব, দমে বসিয়ে রাখবো কিছুক্ষণ, আধা ঘন্টার মতো। এরপর এখানে আমি 8-10টির মতো আস্ত কাঁচামরিচ দিয়েছিলাম, ক্যামেরাতে যেটা ধারণ করা হয়নি, সুঘ্রাণের জন্য দিয়েছি। কেমন হয়েছে আমার বিরিয়ানিটা সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।